দিনের আলো ফুটতে না ফুটতেই ঘটছে বিপদ। ঘুমন্ত এলাকা জেগে উঠল নদী ভাঙনের ভয়াবহতায়। একের পর এক বাড়ি তলিয়ে গেল গঙ্গার জলে। গঙ্গা ভাঙনের অভিশাপে আবারও ভুক্তভোগী মুর্শিদাবাদের সামশেরগঞ্জের উত্তর চাচণ্ড। লোকজন ঘরে ঘুমিয়ে থাকা অবস্থায় শুরু হয় ভাঙন। যদিও প্রশাসনের পক্ষ থেকে অতি দ্রুততার সঙ্গে বালির বস্তা ফেলে ভাঙন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে।
পাবলিক মরে গেল, আপনাদের দিশা হুঁশ নাই? হ্যাঁ, পাবলিক যাবে কোথায়? কোথায় যাবে এখন পাবলিক? এখন নৌকাওয়ালাকে মারতে হবে ধরে ধরে, আর যারা কন্ট্যাক্ট আছে তারাকে মারতে হবে।
এভাবে নৌকা এভাবে বালিকে না ফেলে পাবলিককে টাকা দিতে দিতে তো অনেক সাহায্য হয়, বাঁধেক নাই লোককে পাবলিককে সাহায্য করুক।
কি করছে এখন পাবলিক? কোথায় যাবে বান বর্ষাতে? মন্দির চলে গেল আমাদের, সরকারের চোখ হলো না। কন্ট্যাক্টকে টাকা দিচ্ছে, কন্ট্যাক্টের পেট ভরছে, বাড়ি ঘরের কোনো ব্যবস্থা হলো না।
জানা গিয়েছে, দুর্গাপুজো মিটতেই নতুন করে গঙ্গা ভাঙনের আতঙ্ক মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের চাচণ্ড গ্রামে। ইতিমধ্যেই ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয় এলাকা জুড়ে। ভাঙনের গর্ভে তলিয়ে যায় নদীর ধারে থাকা বাঁধের একটি রাস্তার একাংশ। উত্তর চাচণ্ড ও মধ্য চাচণ্ড এর সংযোগস্থল বিশাল আকারের ফাটল ধরে ঐতিহ্যবাহী কালী মন্দিরে। কালী মন্দিরের নিচের অংশের মাটি গঙ্গা গর্ভে তলিয়ে যায়। প্রায় 100 মিটার জমিও যায় গঙ্গা গর্ভে। ভাঙন শুরু হতেই এলাকা জুড়ে আতঙ্ক, ঘুম বন্ধ এলাকাবাসীর। কালী মন্দির ভাঙনের হাত থেকে যেন রক্ষা পায় প্রার্থনা করেন এলাকাবাসী। যদিও শেষ রক্ষা হয়নি। বেশ কিছু বাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কা। লক্ষ্মী পুজোর দিন সর্বশান্ত এলাকাবাসীর অনেকে।
থাকবো, আমার চারটা ছেলে আছে।
সরকার দেখছেন আপনাদের?
আমি ছিলাম, আমাকে দেয়নি খো। সবাই আমার সাথে ঝগড়া করছিল।
কারা?
এখানকার সব। আমি শুধু ঘুমার জন্যই ছিলাম। আমি দিন মানে এখানে আসতাম ছেলে পেলে নিয়ে। আমি চলে গেছিলাম। সবাই বলছে কিছু দিবে না, সবাই থাকছিস ওরকম করছে। আমি যদি তোমরা আছো আমিও থাকবো।
কোথায় থাকছেন?
আমি মায়ের বাড়ি যাই, কি করবো, ছেলে চারটা ছেলে আছে।
শুধু বাড়ি নয়, নদী গর্ভে বিলীন বড় বড় গাছ। হঠাৎ করে ভাঙনের ফলে ঘরের আসবাবপত্র সবকিছু নদী গর্ভে তলিয়ে গিয়েছে। ভেসে গিয়েছে বেশ কয়েকটি গবাদি পশু। ইতিমধ্যেই ভাঙন নিয়ন্ত্রণে আনার জন্য বালির বস্তা ফেলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। সামশেরগঞ্জের চাচণ্ড গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, সঠিকভাবে কাজ করা হলে ভাঙন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, সকাল থেকেই আমরা দেখছি অল্প করে মাটি নেমে যাচ্ছে। রাত 9টার দিকে অনেকটা জায়গা বসে গিয়েছে। বাড়িঘর তলিয়ে যাওয়ার আশঙ্কা। এখানে 100 বছরের প্রাচীন কালী মন্দির রয়েছে, সেই চত্বরে ফাটল ধরে।
বস্তা করে চলে এসেছে। তার মানে গরিব দুঃখীকে কিছু টাকা গেলে দান করে দেয়, সেই তো জায়গা টাকা কিনে কষ্ট করে বাড়িটা এটা করবে, কিছুই তো সে ব্যবস্থা করে না। খুব
গঙ্গার পাড়টাকে বেঁধে চাইছেন না?
বেনা চাইছি, পাথর দিয়ে আমরা বেনা চাইছি। আমাদের তো বাড়ি এখন পড়েনি, কিন্তু আমাদের পড়ার অবস্থায় হয়ে গেছে। এই বাড়িটা যদি পড়ে যায় তাহলে আমাদের বাড়ি পড়ে যাবে। তো এটা বানার ব্যবস্থা করতে হবে না।
কবে কবে থেকে আবার ভাঙা শুরু হয়েছে?
পাথর এই রাত্রে থেকে ভাঙা শুরু হয়েছে।
থেকে ভাঙতে শুরু করছে। আমরা ধরো এখানে বসে আছি, সব ছেলেগুলো আড্ডা মারছে।
একটা ভস করে আওয়াজ হলো, তারপরে যেয়ে দেখছি আমরা একটা গোটাই ধরো এখান থেকে ধরো 100 ফুট নিয়ে নামিয়ে নিয়েছে। ভালো কথা। এবার তাড়াতাড়ি সবকে দেখি, সবকে ডেকে নিয়ে এলাম, ডেকে টেনে দেখালাম। হ্যাঁ, তারপরে আস্তে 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 তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এখানে চারজন মিলে সারা রাত ছিলাম এখানে। ওই একটা তো সিভিল গেলে তো আসতে পারতো এখানে। কেউ আসে না।
মেম্বার প্রধান কেউ এসছে?
না।
Murshidabad থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, local18 Bangla.